নমস্কার বন্ধু, গতকাল আমি আপনাদের সামনে উপস্থাপনা করেছিলাম ভবতারিণীর মন্দিরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মায়ের সামনে বসে তিনি মাকে ডাকছেন, মায়ের সামনে বসে গান গাইছেন, মায়ের আরাধনা করছেন, আবার কখনো কাঁদতে কাঁদতে তিনি মাকে ডাকছেন, কান্নাকাটিও করছেন এবং কান্নার মাধ্যমে মায়ের কাছে বিভিন্নভাবে প্রার্থনা করছেন। মাকে জীবন্ত অবস্থায় দেখা দেবার জন্যে তিনি বারবার অনুরোধ করছেন। এই অবধি গতবারে গতকাল আমি আপনাদের সামনে উপস্থাপনা করেছিলাম। তার পরের অংশটুকু আজকে শুনুন, আপনারা একটু মন দিয়ে শুনবেন। ঘটনার পরিক্রমা পরপর শুনলে আপনারা বুঝতে পারবেন, আপনাদের ভালোও লাগবে। তিনি যখন মা ভবতারিণীর সামনে বসে কান্নাকাটি করছেন, গান গাইছেন, তখন রানীমা অর্থাৎ দক্ষিণেশ্বরের রানীমা রানী রাসমণি মন্দিরের দরজার বাইরে দাঁড়িয়েছিলেন। তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখছিলেন। দেখতে দেখতে যখন ঠাকুর কান্নায় ভেঙে পড়ছেন, তখন তিনি ঠাকুরকে বলছেন, ঠাকুর ঠাকুর ঠাকুর, ও ছোট ঠাকুর। কে কে গো? ও রানীমা, তা তা তুমি হঠাৎ মন্দিরে? ছোট ঠাকুর, আমি আমি বড় বিপদে পড়েছি ছোট ঠাকুর। সে কি গো রানীমা, তুমি সবাইকে বিপদ থেকে উদ্ধার করো, আর তুমি কিনা বিপদে পড়লে? হ্যাঁ ছোট ঠাকুর, আমার খুব বড় বিপদ। তা তা বিপদটা কি বলনি কেন গা, বিপদটা কি বলো না? আজ সন্ধেবেলায় ঠাকুরের ওখানে আমাদের পুজো আছে, আজ তো নন্দোৎসব, তাই ক্ষেত্রমণি শ্রী বিগ্রহ শ্রীকৃষ্ণ বিগ্রহকে নিয়ে স্নান করাতে নিয়ে যাচ্ছিল গঙ্গায়। কিন্তু হঠাৎ কি করে যেন হাত থেকে সেই বিগ্রহটা মাটিতে পড়ে যায় এবং সেই বিগ্রহের পা দ্বিখণ্ডিত হয়ে গেছে। ও তাই বুঝি, তাই বুঝি, তাই বুঝি সেজবাবুকে পাঠিয়েছিল, সেজবাবু ওই পণ্ডিতদের কাছে লোক পাঠিয়েছিল, তাই বুঝি এটা আমার কানে এসেছে গো, এটা আমার কানে এসেছে। ও তাই বুঝি, তাই বুঝি তুমি আমার কাছে কিছু সলা পরামর্শ চাইতে এসেছো? হ্যাঁ গো ছোট ঠাকুর, তুমি কেমন করে জানলে?
এসব আমাকে জানতে হয়নি গো, এসব আমাকে জানতে হয়নি, এসব আমাকে আমার মা বলে দেয়। এসব কথা কি চাপা থাকে নাকি গো রানীমা? তা তা তোমার ওই পণ্ডিতেরা পণ্ডিতেরা কি বললে গো, কি বিধান দিলে? পণ্ডিতেরা বিধান দিয়েছেন ত্রুটিযুক্ত মূর্তি পূজা অশাস্ত্রীয়, তাই এখন ভগ্ন মূর্তি ওই গঙ্গার জলে বিসর্জন দিয়ে নতুন মূর্তি স্থাপন করে তাকে পুজো করতে হবে। আহ, তাই বুঝি, তাই বুঝি পণ্ডিতেরা এই কথা বললে? হ্যাঁ ছোট ঠাকুর। তা তা তুমি কি বলো ছোট ঠাকুর, তুমি কি বলো? পণ্ডিতেরা যা বলছে তাই করব। তা তা আমি কি জানি বাপু, তা আমি কি জানি, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, ওনারা হচ্ছেন গিয়ে পণ্ডিত। ও পণ্ডিতেরা যখন বলছে, না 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 ছোট ঠাকুর না, এত দিনের পুরনো বিগ্রহ আমার মন তো কিছুতেই মানছে না ছোট ঠাকুর। ও তা তা মন মানবে কেন গা, মন মানবে কেন? ভালোবাসার জন্যে মন তো কাঁদবেই গো, ভালোবাসার জন্যে মন কাঁদবে। আচ্ছা রানীমা, একটা কথা কও দেখি, তোমার জামাইদের মধ্যে কেউ যদি পড়ে গিয়ে পাটা ভেঙে ফেলতো, তখন তুমি তাহলে কি করতে? কেন, আমি বদ্যি কবিরাজ ডেকে আমার জামাইয়ের পা আমি সারিয়ে তুললাম। না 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 না, তুমি পণ্ডিতের বিধান নিয়ে নতুন জামাই আনতে। ছোট ঠাকুর, ছোট ঠাকুর, ছোট ঠাকুর, ছোট ঠাকুর, তুমি আমার চোখ খুলে দিয়েছো ছোট ঠাকুর, তুমি আমার চোখ খুলে দিয়েছো। আমি আমি বুঝতে পেরেছি ছোট ঠাকুর, আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো, আমি বুঝতে পেরেছি। তুমি যা বলছো আমি তাই করবো ছোট ঠাকুর, আমি তাই করব। কিন্তু কেন গা, কেন গা রানীমা, আবার কিন্তু কিসের? শোনো রানীমা, তোমায় কিচ্ছু চিন্তা করতে হবে নি। তুমি ক্ষেত্রমণিকে দিয়ে ওই মূর্তিটা আমার কাছে পাঠিয়ে দাও, আমি ওই ভাঙা পা এমন ভাবে জুড়ে দেব যে ডাক্তার কবিরাজও ধরতে পারবে নি গো, ডাক্তার কবিরাজও ধরতে পারবে নি, বুঝেছো? যাও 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 যাও, তাড়াতাড়ি যাও। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, তুই দেখিস মা, তুই দেখিস, তুই দেখিস। জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা।
নমস্কার বন্ধু, আজ আরেকটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম। এর পরবর্তী কি ঘটনায় কি ঘটল সেটা জানার জন্যে আগামীকাল আবার ঠিক সন্ধেবেলায় আপনারা উপস্থিত হবেন আমার এই এপিসোডটি দেখার জন্যে। নমস্কার বন্ধু, আসি, শুভরাত্রি।